কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে এডিট করা। সুন্দর করে আমাদের ভিডিওটি এডিট করতে পারলে আসলে আমাদের কন্টেন্টটি সুন্দর হয়, যার কারণে আমাদের কিছু এডিটিং সফটওয়্যারের প্রয়োজন হয়। তো আমরা অনেক সময় কিছু সফটওয়্যার দিয়ে এডিট করি যেখানে আসলে আমরা ফ্রিতে অনেক কিছু করতে পারি না, যেটা আমাদের জন্য খুব কষ্টদায়ক হয় অনেক সময় যে এই কাজটা আমি করতে চেয়েছিলাম কিন্তু আমি করতে পারিনি। তো ফেসবুক আমাদের জন্য একটা দুর্দান্ত সফটওয়্যার নিয়ে এসেছে যেটা দিয়ে আমরা ফ্রিতে অনেক কিছু করতে পারবো। বিশেষ করে আমি আপনাদেরকে আজকে দুইটা জিনিস দেখাবো, কারণ সবগুলো একসাথে দেখাতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লেন্থে হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, আর বড় ভিডিও আসলে অনেকে দেখতে চায় না। তো আমাদের সবথেকে বড় বাধার মধ্যে দুটি হচ্ছে, একটা বাংলা ক্যাপশন, আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করা। আমরা যেখানে ভিডিও করি ওখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, আশেপাশে অনেক বাতাসের শব্দ, অনেক মানুষের শব্দ থাকে, ওই শব্দগুলো আমরা রিমুভ করতে পারি না ফ্রিতে। তো ফেসবুক আমাদের সেই প্রবলেমটি হয়তো মাথায় রেখেছে, আমাদের জন্য একটা দুর্দান্ত সফটওয়্যার নিয়ে এসেছে। তো এই সফটওয়্যারটি আমরা কিভাবে ডাউনলোড করব সেটা আমি দেখাবো। আপনাদের কোথাও যাইতে হবে না, শুধু ফেসবুক অ্যাপ্লিকেশনে যাবেন। এই যে ফেসবুক অ্যাপ্লিকেশন, এখানে থ্রি থ্রি ড্যাশ যে অপশনটা আছে যে উপরে আপনার ছবির সাথে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে এসে দেখবেন এই যে এখানে এডিটস লেখা আছে, দেখেন এডিটস, এডিট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এডিটসে ক্লিক করলে এরপরে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। দেখেন আপনাকে প্লে স্টোরে নিয়ে আসছে, তাহলে আপনি এখান থেকে ইনস্টল করবেন অ্যাপসটা। অবশ্যই এই সফটওয়্যারটা ইনস্টল করার আগে আপনি অবশ্যই অবশ্যই একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করে রাখবেন। এটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, আদারওয়াইজ আপনি এখানে লগ ইন করতে পারবেন না। সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো এটা ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে সরাসরি আপনাকে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখাচ্ছে, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আপনি এখানে এই যে অ্যারো চিহ্ন যেটা আছে এটা, এটাতে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি আপনাকে সাইন আপ করিয়ে দিবে। এই যে আমার সাইন আপ হয়ে গেছে। তো সাইন আপ হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পরে আপনি একটা ভিডিও আপলোড করার জন্য আপনাকে এই যে প্রথমত প্লাস চিহ্নে ক্লিক করতে হবে। আমি দুইটা জিনিস আপনাদেরকে বলেছিলাম দেখাবো, তার মধ্যে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ করা। আমার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে আসলাম, মনে করেন আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওর মধ্যে দেখবেন এখানে অনেক নয়েজ আছে। এই যে এখানে হচ্ছে আমি যদি এমনি প্লে করি এখানে অনেক নয়েজ থাকবে। তো ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য আপনাকে প্রথমত ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে। যে এটা হচ্ছে ভিডিও লেয়ার, এখানে ক্লিক করবেন, এই এটার উপরে ভিডিওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে একটু স্ক্রল করে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর দেখবেন ভয়েস এনহান্সমেন্ট নামে একটা অপশন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভয়েস এনহান্সমেন্ট। এই অপশনটাতে ক্লিক করে আপনি এখানে এই যে এই অপশনটাকে আপনি টেনে একদম হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। এই যে এটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। এবং এখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার পরবর্তী যতটা ভিডিও আসবে অটোমেটিক্যালি আপনার নয়েজ রিমুভ হয়ে যাবে। যেমন আমার এটা নয়েজ রিমুভ হয়ে গেছে। তারপরে আরেকটা জিনিস আমি যেটা আপনাকে দেখাবো বলছিলাম, বাংলা অটো ক্যাপশন কিভাবে দিবেন। অটো ক্যাপশন দেওয়ার জন্য আপনাকে আপনাকে হচ্ছে এই যে আপনার ভিডিও লেয়ারের বাইরে একটা ক্লিক করতে হবে। ভিডিও লেয়ারের বাইরে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে সিসি লেখা আছে। সিসি মানে আমরা যখন ভিডিও আপলোড করি তখনই দেখা যায় একটা সিসি অপশন থাকে, এটা হচ্ছে ওই সিসি। সিসি মানে হচ্ছে অটো ক্যাপশন। আপনি যদি বাংলায় কথা বলেন বাংলায় উঠবে, আর ইংলিশে কথা বললে ইংলিশে উঠবে। যেহেতু আমাদের বাংলা দরকার, আমি আমার এই ভিডিওটাও বাংলা, তাহলে আমি সিসি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। যে আমার দেখেন জেনারেট হচ্ছে, এই যে আমার ইয়া কিন্তু জেনারেট হচ্ছে, অটো ক্যাপশন জেনারেট হচ্ছে, মানে আমি ভিডিওতে যা বলেছি ওইটা আমার ভিডিওতে প্লে হবে। তো অটো ক্যাপশন জেনারেট হওয়ার পর আমাদের আরেকটু কাজ আছে। এই যেমন অটো ক্যাপশন, এই যে যেমন আমার অটো ক্যাপশন জেনারেট হয়ে গেছে, দেখেন এখানে হচ্ছে আপনাকে এডিটিং করতে হবে। অটো ক্যাপশনটা কিভাবে করবেন, সবগুলো একটা একটা করতে হবে না, আপনাকে যে কোনো একটা অংশ যদি আপনি এডিট করেন বাকি সবগুলো অটোমেটিক এডিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি তাহলে এই অংশটা আমি দেখবো এখানে কোথাও ভুল আছে কিনা। আপনার যদি কোথাও স্পেলিং এ ভুল থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা ক্লিক করে করে চেক করতে হবে। এই যে আমি এটা ক্লিক করবো, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে নিচে এডিট লেখা আছে, এই যে এডিট লেখা আছে দেখেন, এখানে এডিটের উপর ক্লিক করে আপনাকে এখান থেকে এখান থেকে একটা একটা করে আপনাকে শুদ্ধ করে দিতে হবে। দেখেন মাঝে মাঝে চিন্তা করে মানুষ মানুষ আসলে এত নিষ্ঠুর কিভাবে হয়, আমি চিন্তা করি এটা হবে, চিন্তা করি, তাহলে এটা আমার ভুল হয়ে গেছে, এটা আমি চিন্তা করে লিখলাম। এই যে তাহলে এইভাবে করে আপনাকে ঠিক করতে হবে। এরপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো আপনারা একটা একটা করে দেখবেন। এখানে হচ্ছে এই যে কালার গ্রেডিং আপনার হচ্ছে, এটা হচ্ছে প্রথমত আপনাকে সিস্টেমটা কিরকম দেখেন, এক একটা এক এক সিস্টেম আসবে, দেখেন এক একটা এক এক সিস্টেম আসবে। এখানে আপনার যেটা পছন্দ ওই অনুযায়ী আপনি করে দিবেন, ঠিক আছে, যে ওই অনুযায়ী আপনার করে দিবেন, যেটা আপনার পছন্দ ওই অনুযায়ী আপনি করে দিবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার ফন্ট, ফন্ট কি দিবেন, এই যে বিভিন্ন ধরনের আছে এখানে দেখেন, বড় ছোট ক্লাসিক, তারপর হচ্ছে বোল্ড, বিভিন্ন ধরনের ফন্ট আছে, আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি করে দিবেন। এরপর এটা হচ্ছে কালার, আপনার কালার যদি ভালো লাগে কোন কালার দিবেন, আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিল আছে এরকম কোন কালার দিবেন। তারপর এটা হচ্ছে আপনার আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার হচ্ছে যে যেই অটো ক্যাপশনের পাশে আপনি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন বিভিন্ন ধরনের। তো এগুলো আপনি ইয়া করবেন, এগুলো আপনি এখানে টিক করে এরপরে এখান থেকে চাইলে এটাকে বড় ছোট করতে পারেন। দেখেন এই যে আপনার দুই হাত দিয়ে ধরে একটু যদি আপনার বড় করতে চাইলে বড় করতে পারবেন, ছোট করতে চাইলে ছোট করতে পারবেন, যেখানে ইচ্ছে ওখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে, উপরে নিচে যেখানে ইচ্ছে। তাহলে এই দুইটা জিনিস আপাতত আজকে শিখে রাখেন, বাকিগুলো ইনশাল্লাহ এই অ্যাপসের আরো অনেকগুলো কাজ আছে, বাকিগুলো আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বিশেষ করে এই দুইটা জরুরি ছিল। আর বাংলা ক্যাপশন তো আপনারা দিতে পারবেন এখান থেকে, যে আপনার ট্যাক্স অপশন আছে, ট্যাক্স অপশন থেকে তো আসলে এটা আপনারা সবাই পারেনি, এখান থেকে চাইলে আপনি যে যে কোনো ক্যাপশন দিতে পারবেন, বাংলা ক্যাপশন। আমি অটো ক্যাপশনটা শিখিয়ে দিলাম একটু, আর হচ্ছে আপনাকে একটু যে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভটা একটু শিখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।